তিরিশের পরের জীবনটা একটু অন্যরকম। মা হয়ে গেলে বুঝি জীবনের সব ত্যাগ করতে হয়, নিজের শখ আহ্লাদ কি সব বাদ দিয়ে দিতে হয়? কে বলেছে এ কথা? তিরিশের পরের জীবনটা একটু ভিন্ন হতেই পারে, মাথায় তখন দু একটা সাদা চুল উঁকি মারতেই পারে, এটা তো খুবই স্বাভাবিক। তার জন্য আপসেট হতে হবে কেন? কেন আপনার কখনো কপালে একটা টিপ দিতে ইচ্ছে করতে পারবে না? নিজের জন্য একটা শাড়ির ভাঁজ খুলে নিজেকে সাজাতে ইচ্ছে করবে না? ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে দেখুন না, ভেবে দেখুন একটা সময় নুড কালার লিপস্টিক কিংবা লাল কালার, ম্যাজেন্টা কালার আপনার অনেক পছন্দ ছিল। বের করুন ড্রয়ার থেকে, নিজের ঠোঁটটাকে একটু এঁকে নিন, মুখে একটু পাউডার মেখে নিন, নিজেকে একটু সাজান, কারো জন্য নয়, আপনার নিজের জন্য। আসলে সত্যি কথা কি জানেন, আমরা মেয়েরাই নিজেদেরকে সস্তা বানিয়ে ফেলি, আমরাই অন্যের জন্য বাঁচি, অন্যকে দোষ দিয়ে তো লাভ নেই। আমি নিজে মা হয়েছি বলে আমি আর কখনো সাজতে পারবো না, আমি নিজে কখনো এক কাপ চা নিজের জন্য করে খাবো না, আমার নিজের ফুচকা খেতে ইচ্ছে করতেছে, আমি কোনোদিন ফুচকা খেতে যাব না। কেন? মাঝে মাঝে পার্লারে যান, আপনার সামর্থ্য অনুযায়ী যান, এটাতে কোনো সমস্যা নেই। নিজে একা গিয়ে এক প্লেট ফুচকা খেয়ে আসুন, দেখবেন মুক্ত বাতাসে অনেক শান্তি। নিজের জন্য বাঁচতে হয় মাঝে মাঝে, নিজেকে সুন্দর রাখতে হয় নিজের জন্য। অন্য কেউ আপনাকে দেখতে হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু আমরা এতটাই মন মরা হয়ে যায় যে অন্যের উপর দোষ চাপিয়ে দিই। আসলে অন্যকে দোষ দিয়ে লাভ নেই। কেউ কি দায়িত্ব নিয়ে বসে আছে আপনাকে ভালো রাখার? কেউ দায়িত্ব নিয়ে নেই। আপনাকে ভালো রাখার দায়িত্ব সবার আগে আপনার। অন্যরা যখন দেখবে যে কোনো পরিস্থিতিতে আপনি নিজেকে ভালো রাখতে পারেন, আপনাকে নিয়ে দুটো কথা বলার আগে তারা হাজারবার ভাববে। তাই বলবো, সবসময় অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালো। সংসার, সন্তান সব কিছু জীবনের একটা অংশ, তেমনি আমার নিজের ভালো লাগাটাও আমার জীবনের একটা অংশ। সবাইকে চাকরি করতে হবে এমন কোনো কথা নেই। আপনি ঘর সামলাচ্ছেন, বাচ্চা সামলাচ্ছেন, তার মানে তো এই নয় যে আপনাকে সব কিছু ছেড়ে দিয়ে একদম মনমরা হয়ে পুরাতন জামা কাপড় পরেই সবসময় থাকতে হবে। মাঝে মধ্যে নিজের জন্য নিজে সাজুন, না প্রিয় মানুষটার জন্য নয়। আপনি নিজে নিজেকে ফুল কিনে মাঝে মধ্যে উপহার দেন, দেখবেন নিজের কাজ মধ্যে অনেক বেশি ভালো লাগবে। এই কাজগুলো করুন, নিজেকে ভালো রাখুন, নিজের মনকে ভালো রাখুন। তাহলে আপনি যখন ভালো থাকবেন তখন আপনার আশেপাশের মানুষরা এমনিতে ভালো থাকবে, তখন সংসারটা একঘেয়েমি লাগবে না, নিজের জীবনে হতাশাটা আসবে না, তখন নিজের কাছে একটা মনোবল ফিরে আসবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করতে ভুলবেন না। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।